Belgharia প্রফুল্লনগরে এক স্কুল ছাত্রীকে ধারালো অস্ত্রের কোপ দেওয়ার অভিযোগ উঠল এক যুবকের বিরুদ্ধে। স্থানীয় সূত্রে খবর, ওই এলাকায় এক যুবক সেই স্কুল ছাত্রীকে কিছুদিন আগে একটি প্রস্তাব দেয় এবং তাতে রাজি না হওয়ায় সেই ছাত্রীর উপরে আজকে ধারালো অস্ত্র দিয়ে কোপ দেয় এবং সেই ছাত্রী স্কুল পড়ুয়া যখন তার মায়ের সাথে বাড়ি ফিরছিল সেই সময় ধারালো অস্ত্র দিয়ে কোপ দেওয়া হয়, পরপর পাঁচবার কোপ দেয় বলে অভিযোগ স্থানীয়দের। এবং এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। আর এরই প্রতিবাদে, এই ঘটনার প্রতিবাদে এলাকার লোকজন ক্ষিপ্ত হয়ে বেলঘরিয়া এক্সপ্রেসওয়ের উপর রাস্তার উপর বাঁশ ফেলে দাঁড়িয়ে প্রতিবাদে সামিল হন। কামারহাটি পৌরসভা আঠারো নম্বর ওয়ার্ডের অন্তর্গত belgharia প্রফুল্লনগর এলাকায় এক স্কুল পড়ুয়াকে তার মায়ের সাথে বাড়ি ফেরার পথে সে তার তার উপর হামলা হয় এবং মায়ের সাথে সে বাড়ি ফিরছিল সেই সময় টানেলের ভিতর থেকে আসার সময় সেখানে একটি হাতে অস্ত্র নিয়ে দাঁড়িয়ে ছিল এক যুবক। সেই মেয়েটিকে দেখতে পেয়ে সেখানে হঠাৎই তার উপর চড়াও হয় এবং তাকে এলোপাথারি অস্ত্র দিয়ে কোপাতে শুরু করে। আর মেয়েটিকে বাঁচাতে তার মা ছুটে এলে সে তার মাও গুরুতরভাবে আহত হয়। প্রথমে দুজনকে উদ্ধার করে সে স্থানীয় একটি হাসপাতালে নিয়ে যাওয়া হলে সেখান থেকে মেয়েটির শারীরিক অবস্থার অবনতির জেরে কলকাতার একটি বেসরকারি হাসপাতালে ইতিমধ্যে স্থানান্তরিত করা হয়েছে। আর এই ঘটনার জেরে এলাকা জুড়ে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। ইতিমধ্যেই মা এবং মেয়ে দুজনেই চিকিৎসাধীন এবং ছেলেটিকে স্থানীয়রা হাতে নাতে ধরে বেধড়ক মারধর করে। সেখানে খবর পেয়ে ছুটে আসে ঘটনাস্থলে belgharia থানার পুলিশ। ছেলেটিকে গ্রেপ্তার করেছে পুলিশ এবং ছেলেটির হাতে থাকা অস্ত্র বাজেয়াপ্ত করা হয়েছে। প্রাথমিক চিকিৎসার জন্য ছেলেটিকে প্রথমে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়, তারপরে ছেলেটিকে গ্রেপ্তার করে পুলিশ। এবং এই গোটা ঘটনা জেরে রীতিমতো এলাকা জুড়ে একটা চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে, দফায় দফায় উত্তপ্ত সৃষ্টি পরিস্থিতির সৃষ্টি হচ্ছে। আর এই ঘটনার প্রতিবাদে বেলঘরিয়া এক্সপ্রেসওয়ের উপরে রাস্তা আটকে প্রতিবাদে সামিল হয়েছেন এলাকার মানুষেরা। ছেলেটিকে ঘটনাস্থল থেকে গ্রেপ্তার করে নিয়ে যায় belgharia থানার পুলিশ। তবে পুলিশকে ঘিরেও কিন্তু পরবর্তীতে বিক্ষোভ দেখাতে থাকে স্থানীয়রা এবং যখন ছেলেটিকে গাড়ি করে নিয়ে যাওয়া হয় সেই সময় স্থানীয়রা পুলিশের সামনে গাড়ি থেকে টেনে নামানোর চেষ্টা করে, মারধর করে ব্যাপকভাবে। এবং এই ঘটনাকে কেন্দ্র করে এলাকা জুড়ে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। একদিকে আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালের ঘটনা এবং এই ঘটনার মাঝে এই ধরনের একটি একটি স্কুল পড়ুয়াকে এইভাবে আক্রমণের ঘটনা, প্রকাশ্য দিবালোকে এই ঘটনার জেরে রীতিমতো আতঙ্কিত এবং এলাকা জুড়ে উত্তেজনার সৃষ্টি হয়েছে। গোটা বিষয়টি তদন্তের আশ্বাস দিয়েছে প্রশাসন।
কি হয়েছে?
মায়ের সামনে, তার গার্জিয়ান, তার মায়ের সামনে যদি এইভাবে চার পাঁচটা কোপ মারে, মেয়েটা বাঁচে? আপনি বলুন, মেয়েটা বাঁচে কি?
এটা প্রি প্ল্যান করা ছিল মনে হলো।
প্ল্যান করেছিল,
পুলিশ,
ছিল মায়ের সামনে।
আচ্ছা, পুলিশ কি করলো? ছেলেটাকে কি করলো?
এখানে এখানে এখানে।
আচ্ছা দাদা, যদি বলেন।
ঘটনাটা মা বা ছেলে মেয়েকে নিয়ে ইয়েতে যাচ্ছিল।
হ্যাঁ,
আরে ক্যারাটে ক্লাসে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
হঠাৎ পিছন থেকে ছেলেটা এসে দাও বের করে, দাওটা বের করে একদম কোপাতে শুরু করলো।
তাই?
মাথার মধ্যে। বলুন, এগুলো আবার পুলিশ এসে তাকে নিয়ে গেল ছেলেকে।
বাচ্চা মেয়ে আমাদের পাড়ার, তেরো বছর মাত্র বয়স, সে পড়ে চাষ আসছিল।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
একটা ছেলে আমাদের পাড়ায় ভাড়া থাকে, সে দিনের বেলায় নতুন দা কিনে মেয়েটাকে মাথায় পাঁচখানা কোপ মারে।
হ্যাঁ। হ্যাঁ। ছেলেটার নাম কি?
ছেলের নাম বলতে পারবো না।
অভি কি নাম?
অভিজিৎ, অভিজিৎ, অভিজিৎ।
অভিজিৎ।
আর ছেলের বাবার নাম হচ্ছে তপন।
আচ্ছা, কি জন্য মারলো এরকম জানেন কিছু?
না, এটা আমরা বলতে পারবো না।
আচ্ছা, আজকে কখন হয়েছে ঘটনাটা?
এই তো তিনটে সোয়া তিনটে নাগাদ।
মেরেছে মেরেছে হচ্ছে মেয়ে ছেলেটাকে, মেয়েটা অপহরণ করেছে।
আচ্ছা,
ছেলেটা মেরেছে হচ্ছে কারণ মেয়েটাকে ছেলেটা প্রপোজ করে।
হ্যাঁ।
এবার আমরা যতটা শুনেছি মারামারির সময় ছিললে মেয়েটাকে একটা চড় মারে যখন ছেলেটা প্রপোজ করে, তো মেয়েটা মানা করায়, কারণ মেয়েটা বাচ্চা মেয়ে।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
ওর জন্য ছেলেটা তার মনে হয়তো রাগ পুষে রেখেছিল, সেই রাগটা তো আজকে মেয়েটার ওপর মিটালো।
হুম। হুম।
মেয়েটার মাথায় কম করে পাঁচটা কোপ মারা হয়েছে, মাথাটা খুলে গেছে, মেয়েটার বেঁচে নেই।
মেয়েটা মারা গেছে।
তা এই যে ঘটনাটা ঘটলো, পাড়ার মা মা বোনেরা তো মানে আতঙ্কে ভুগবে, কি বলবে?
আমরা সবাই মা ছিলাম, আমাদের সাথে পুলিশ আসলো, আমাদের সাথে পুলিশ আসলো।
আমাদের রাস্তা, আমাদের স্কুল কলেজ সব এটা হচ্ছে মেন রোড। আমাদের বাচ্চারা আমরা কোথা দিয়ে পাঠাবো?
হ্যাঁ।
চব্বিশ ঘন্টা আমরা মেয়েদের নিরাপত্তা চাই সবসময় সরকারের কাছে, যে আমরা কি মেয়ে জন্ম দিয়ে কি পাপ করেছি? যে মেয়ে মা থাকতে আমরা মেরে দিচ্ছে, মা থাকতে তাহলে কি দেশে আমরা বাস করছি বলুন?
পুলিশ কি
মেয়েদের এত সুযোগ সুবিধা, মেয়েদেরকে দিন দুপুরে রেপ করছে, মার্ডার করছে। আমার নিজের ঘরে তিনটে মেয়ে আছে, আমার সঙ্গে খারাপ লাগে, আমি তো ওকে থাকলে ওকে কোপাতাম, আমি ওকে।
belgharia থেকে সেঞ্চুরি পোদারের রিপোর্ট, sothik Barta।